A few moments later.
Guys, আপনারা তো ভিডিও দেখলেন, কিন্তু জাস্ট রিয়াকশনটা দেখেন সবার মুখের থেকে। আপনি যে বিরিয়ানি খাইলেন কেমন লাগলো?
ভাই অসাধারণ স্বাদ হয়েছে ভাই, বলার বাহিরে কি বলবো ভাই। বিরিয়ানিটা হয়তো একটা মজা হয়েছে, মনে করতেছে বিরিয়ানি শেষ ভাই, কি তা কমু ভাই, নিজেকে আলো নাই তাকলে।
আপনার কাছে কেমন লাগলো?
আর ভাই সে একবারে ফাটাফাটি হয়েছে বিরিয়ানিটা ভাই, কি কইবো কয়ার মতন বাসা নাই।
আপনি যে বিরিয়ানি খাইলেন কেমন লাগলো?
ভাই খুব স্বাদ ভাই, মজাই পাওয়া গেছে খাইয়া ভাই, পেটটা ভরে
A few moments later.
ভাই বিরিয়ানি গো ভাই, তুমি কি করলা ভাই?
ভাই উঠে রে মজা ছিল সব খাইয়া লাগছে ভাই।
সারা সারা ভাই দিন গেল কষ্ট করছে করতে করতে অন্তত বিরিয়ানি না ভাই, তাহলে কেমনে কি হলো?
ভাই না আয়া কি তা করতেছে, একটা বিষয় লেছে আয়া।
আচ্ছা ভাই, আমি আমি পাইছি না ভালো কথা, তো তোমরা ফেট পড়ছি নি
ভাই সালাদ আছে, সালাদ খান।
হ্যাঁ বসছে বসছে।
ভাই? আমারটা হ্যাঁ, তোমরা ফেট পড়লে কেমনি হইব?
হ্যাঁ তোমার তোমার রিজে কেন তোমার রিজে?
আচ্ছা ভাই, কি দরকার সালাদ খাইলে কি মনে কি কেন?